ইলিশ মাছের এই রেসিপিটা বানানো হয়তো সবচেয়ে সহজ এবং সুস্বাদুও হয়, সময়ও কম লাগে। চলো এবার রেসিপিটা বানানো যাক। সর্ষে ইলিশ বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মাছ। এখানে 200 গ্রাম মাছ 4 পিস হয়েছে। এই মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে ওর ওপর ছড়িয়ে দেবো 1 চামচ সর্ষের তেল এবং কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেবো। ইলিশ মাছের গ্রেভিটা বানানোর জন্য আমাদের এখানে লাগবে অল্প কিছু জিনিস। নিয়ে নেবো 1.5 চামচ পরিমাণ বাজারে যে সর্ষে পাওয়া যায় কালো সর্ষে, সেই সর্ষে নিয়ে নেবো 1 চামচ পোস্ত এবং 2-4 খাদি কাজু বাদাম এবং দিয়ে দেবো ঝাল মতো কাঁচা লঙ্কা চেরা। সেইটিকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। তোমরা যদি শিলে বেটে নাও সেটাও ভালো হবে। দেখুন গ্রেভিটা কিন্তু আমি মিহিভাবে নিয়ে নিয়েছি, কিন্তু এটাই আমাদের রান্নায় দিলে হবে না। আমি মিক্সির বাটিতে কিছুটা জল ধুয়ে এতে দিয়ে দিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে এই গোলাটা ছেঁকে নেব, যাতে এর মধ্যে সর্ষের যে দানাগুলো থাকে সেইগুলো পেস্ট হবার পর যে খোলাটা বেরিয়ে আসে সেটা আমরা আলাদাভাবে ছাঁকতে পারি। এবং এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা রান্নায় চলে আসি। অনেকেই কিন্তু ইলিশ মাছকে ভেজে রান্না করে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই গরম ভাতে একটু ইলিশের তেল খেতে পছন্দ করে। তাই আমি একটু মাছগুলোকে অল্প ভেজে নেব, যাতে ইলিশ মাছের তেল দিয়ে একটু সবাই ভাত খেতে পারে। তাই এপিট ওপিট করে হালকা একটু ভেজে ইলিশ মাছটি তুলে নেব। মাছগুলো তুলে নেবার পর আমি কড়া থেকে কিছুটা ইলিশ মাছের তেল তুলে রাখবো ভাত দিয়ে খাবার জন্য। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো। যে টেক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাই তেলের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে ফুটে উঠলে এবার এর মধ্যে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দেবো এবং ইলিশ মাছের মধ্যে হালকা হালকা করে গ্রেভিগুলো দিতে থাকবো, যাতে মাছটা ভেঙে না যায়। এই সময় এটা খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো 2-4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল।
এই রেসিপিটা আপনারা অবশ্যই দেখতে পেলেন কি অত কম সময়ে এই ইলিশ মাছের রেসিপিটা বানানো যায়, আর গরম ভাতের সাথে সত্যিই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। এর পরবর্তী রেসিপি কী দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।